জগন্নাথ আর বলভদ্র কেন ভিক্ষা করতে বেরিয়েছিলেন? একদিন পুরীর ধামের ভেতরে বসেছিলেন প্রভু জগন্নাথ। মুখে তার এক ধরনের নীরব বিষণ্ণতা। রোজ রোজ সেই একই ভোগ, সেই একই স্বাদ, সেই একই নিয়ম। হালকা হাসি নিয়ে তিনি মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, দেবী, আজ কি একটু আলাদা আর ভালো কিছু ভোগ পাওয়া যাবে? লক্ষ্মীদেবী অবাক হয়ে বললেন, প্রভু, একই কথা, আজকের ভোগ তো আগেই সিদ্ধ হয়ে গেছে, আজ আর বদলানো সম্ভব নয়। কাল নিশ্চয় নতুন কিছু ভাবব। প্রভু মৃদু হেসে চুপ করে রইলেন, কিন্তু মনের ভেতর আজও সেই আলাদা কিছু খাওয়ার ইচ্ছে জেগেই রইল। তখন তিনি গেলেন তার বড় দাদা বলভদ্রজির কাছে। বললেন, দাও, রোজ রোজ এক ভোগ খেতে খেতে মন ভরে গেছে। বলভদ্রজি হেসে বললেন, তাহলে আমি কি করব? লক্ষ্মীদেবীকে বলো। প্রভু বললেন, ওখান থেকেই তো আসছি, তিনিও আজ না করে দিয়েছেন। তখন বলভদ্রজি মজার ভঙ্গিতে বললেন, তাহলে এবার কি করার ভাবনা? জগন্নাথজির মুখে তখন এক শৈশবের মতো দুষ্টু হাসি। তিনি বললেন, চলো দাও, আজ পুরীর ভক্তদের বাড়ি ঘুরে আসি, কোথাও না কোথাও কিছু ভালো নিশ্চয়ই মিলবে। এই বলে দুই ভাই দরিদ্র বালকের রূপ ধারণ করে বেরিয়ে পড়লেন পুরী নগরীর পথে। প্রথমে তারা গেলেন এক ধনী ব্যবসায়ীর বাড়িতে। দরজায় কড়া নাড়লেন। ব্যবসায়ী বেরিয়ে এসে জিজ্ঞাসা করল, কি চাই? জগন্নাথ বললেন, আমরা অনেক দূর থেকে এসেছি, যদি একটু খাবার দিতেন। কিন্তু লোকটি ছিল ভীষণ কৃপণ। সে বলল, আজ বাড়িতে কিছু রান্নাই হয়নি, কি দেব? জগন্নাথ বলভদ্রের দিকে তাকিয়ে ধীরে বললেন, দাও, এখানে কিছু পাওয়া যাবে না, চলো। এরপর তারা গেলেন এক ব্রাহ্মণের বাড়িতে। ব্রাহ্মণ তাদের আদর করে বসালেন। কিছুক্ষণ পর বললেন, বাবারা, আজ প্রসাদ শেষ হয়ে গেছে, শুধু একটু জল দিতে পারি। প্রভু হাসলেন, কিছু বললেন না, আবার এগিয়ে গেলেন। এভাবে বহু বাড়ি ঘুরলেন তারা, কিন্তু কোথাও কেউ তাদের খাবার দিল না। রাত গভীর হল। দুই ভাই ক্ষুধার্ত অবস্থায় পুরীর গলিতে গলিতে ঘুরে বেড়াতে লাগলেন। হঠাৎ তাদের চোখে পড়ল একটি ছোট পানের দোকান। পানওয়ালাটি ছিল খুব গরিব। সেদিন সারা দিনে তার একটাও পান বিক্রি হয়নি। দুই ভাই তার কাছে গিয়ে বললেন, কাকা, আমরা সকাল থেকে কিছু খাইনি, আপনার কাছে কি কিছু আছে? পানওয়ালা সহজ মনে বলল, বাবারা, আমার কাছে তো কিছুই নেই, শুধু এই পানগুলো আছে, চাইলে এগুলোই খাও। প্রভু জগন্নাথ মুচকি হেসে বললেন, কাকা, এটুকুই তো আমাদের চাই। পানওয়ালা প্রেম করে দুই থালার পান সাজিয়ে দিল। দুই ভাই আনন্দের সঙ্গে পান খেলেন। যাওয়ার সময় প্রভু তার সোনার থালা পানওয়ালার হাতে দিয়ে দিলেন। পানওয়ালা ভয়ে কাঁপতে লাগল, না না বাবা, এটা আমি নিতে পারি না। কিন্তু প্রভু কিচ্ছু না শুনে সেখান থেকে চলে গেলেন। মন্দিরে ফিরে মা লক্ষ্মী বললেন, প্রভু আসুন, ভোগ গ্রহণ করুন। জগন্নাথ হেসে বললেন, আজ আর দরকার নেই দেবী, পেট ভরে গেছে। লক্ষ্মী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি খেয়েছেন? প্রভু বললেন, এক ভক্তের দেওয়া ভালোবাসার পান। লক্ষ্মীদেবী বললেন, ধন্য আপনি প্রভু, আর ধন্য সেই ভক্ত। পরদিন মঙ্গলা আরতির সময় মন্দিরে হইচই পড়ে গেল। সোনার থালা নেই, পুরো নগরীতে কথা ছড়িয়ে পড়ল। পানওয়ালা সব শুনল, কিন্তু সে মন্দিরে গেল না। তার বিশ্বাস ছিল প্রভু নিজেই সব ঠিক করবেন। রাতে সে দোকানে বসে অপেক্ষা করতে লাগল। হঠাৎ অন্ধকারের মধ্যে সেই দুই বালক আবার এলেন। জগন্নাথ বললেন, কাকা, আজ পানে খাওয়াবে না? পানওয়ালার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে পান সাজিয়ে তাদের পায়ের কাছে রাখল। প্রভু পান খেলেন। এবার কিছু দিতে গেলে পানওয়ালা বলল, প্রভু, আর কিছু চাই না। আমি জেনে গেছি আপনি স্বয়ং জগন্নাথ, আর উনি আপনার দাদা বলভদ্র। আমাকে শুধু আপনার চরণে স্থান দিন। প্রভু মৃদু হাসলেন, নিজের দিব্য রূপ প্রকাশ করলেন এবং বললেন, তথাস্তু। সেই মুহূর্তেই পানওয়ালা প্রভুর চরণে লীন হয়ে গেল এবং চিরদিনের জন্য নিত্যধামে স্থান পেল। এই গল্প আমাদের শেখায়, ভগবানকে ধন সম্পদ বা বৈভব দিয়ে তুষ্ট করা যায় না। তাদের চাই শুধু নিষ্কলুষ, সৎ আর গভীর প্রেম। যেখানে প্রেম আছে, সেখানেই আছেন প্রভু জগন্নাথ।